আল্লাহ রাসূল নামাজে গেলেন মসজিদে নববীতে, কয়েকজন সাহাবায়ে কেরাম একে অপরের সাথে কথা বলছেন। তারা বলছেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদমকে কত মর্যাদা দিয়েছেন, তিনার কত সম্মান বাড়িয়েছেন। রব্বুল আলামিন হযরতে আদমকে নিজের হাতে সৃষ্টি করলেন, জান্নাতে রাখলেন, জান্নাত থেকে দুনিয়াতে পাঠালেন। সাফিউল্লাহ নামে একটা লাকাব দিলেন, সাফিউল্লাহ বললেন নিজেকে। আবার একজন সাহাবী বললেন, না না, আদমের থেকে মর্যাদাশীল হযরতে ইব্রাহিম নবী, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম নবীকে জাদ্দুল আমজিদ, জাদ্দুল আম্বিয়া বলেছেন, সমস্ত নবীদের দাদা বলেছেন। হযরতে ইব্রাহিম নবীকে আল্লাহ একের পর অনেকটি অনেক রকমের কষ্ট জ্বালা যন্ত্রণা দিয়ে অনেক রকম।